بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন যে আমার কাছে নিসাবের কম পরিমাণ গোল্ড বা সোনা আছে, এখন আমার কাছে কয়েক লক্ষ টাকা হয়ে যায়, কিন্তু এতে কি জাকাত লাগবে? নিসাবের কম আছে তাহলে জাকাত লাগবে না। আপনার 7.5 ভরি সোনার যে দাম হয়, 7.5 ভরি স্বর্ণের যে দাম হয়, আপনার টাকা যদি ততটা পরিমাণ থাকে তাহলে আপনি জাকাত দেবেন। তো নিসাবের কম পরিমাণ আছেন বললেন, অতএব যখন নিসাবের কম আছে তো জাকাত লাগবে না। সে 2 লাখ থাক আর 3 লাখ থাক, 2 লাখ থাক আর 3 লাখ থাক, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে 7.5 ভরি যে সোনার দাম হয় অতটা আছে কিনা, যদি ততটা থাকে তাহলে জাকাত লাগবে।